আমাদের ভয় নাই আরে আমরা কিসের ভয় খাব আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লা তাহতান মুমিনরা ভয় খেতে পারে না কথা বলেন ঠিক কি না তোমরা বিগত দিনে যেভাবে জবান বন্ধ করে রেখেছো কোরআনের কথা বলতে দাও নাই কোরআনের মাহফিলে 140 জন তারি করেছো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সত্য করে নাই পতন কথা বলেন ঠিক কি না সেই দিন আর নাই মুসলমান সজাগ হয়ে যান সেই দিন আর নাই আরে আমরা শুধুমাত্র চেয়েছি আপনি দেখ করবেন আল্লাহ কয় আরে এইটা দিলে হব নাকি যে জুলুম করছে দেশ ত্যাগ করে দিয়েছে কথা বলেন ঠিক কি না চলবে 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 আপনারা ভয় খাইতেছেন কোন ভয় আছে বলেন কোন ভয় আছে আমরা ভয় খাইতে পারি না কিসের ভয় যদি আমাদের দেশ নিয়ে চলতেছে তাল বাহানা আমরা বলতে চাই আমাদের দেশের মানচিত্র নিয়ে তোমরা যে ষড়যন্ত্র করেছ ও দিল্লি বাবুরা শুনে রাখো আমরা যদি জাগ্রত হই দিল্লিও আমরা বিজয় করে নিব কথা বলেন ঠিক না তোমরা দিল্লিতে বসে বলতেছো আমাদের দেশ নিব দাদা বাবু আয় খালি তোর সাথে খেলা আছে কথা বলেন ঠিক কিনা হোকার সাংবাদিক ওই দিকে হোকারগিরি করবে এটা মলম বেছা তুই আমার দেশ নিয়ে কথা বলো কথা বলেন ঠিক না। তোকে যদি আমাদের দেশের মানুষ পায় তোকে একদম সাইজ করে সারবে কথা বলেন ঠিক না। মুসলমান ভাইরা শুধু তাই নয় তাই নয় আপনারা জানেন আমরা এমন একটা সময় ছিলাম পার করেছি সেই সময় কোথাও বলতে পারি না আমাদের প্রাণ প্রিয় মুফাসির কোরআনের পাখি আল্লামা সাইয়দিকে শহীদ করা হয়েছে আজকে যেই মঞ্চে

কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার শুধু তাই নয় আমরা এখন জাগ্রত হয়েছি কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা ওরে দিল্লি বুবুর মামা পারি ওরে সে তাই বুবু দিছে পারি ওরে বীর জনতা সবাই বুবু বুবু আমার নাই দেশে নাই পালায় গাছে ইন্ডিয়া কথা বলেন ঠিক কিনা চলবে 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 বক্তা চলে কথা বলেন ঠিক কিনা